Hey guys, welcome to my channel. আমি শুভজিৎ রয়, চলে এসেছি তোমাদের মধ্যে আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের জলপাইগুড়িতে হঠাৎ করে কি হয়ে গেল, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
মোটা বান্দর।
খাওয়া দিলে কিছু বলবে না ওরা।
ও আচ্ছা, পেট ভরে গেছে।
এ বান্দর খা, বাচ্চা খা। জয় শ্রী রাম, জয়
জয় শ্রী রাম।
জয় শ্রী রাম,
জয় জয় শ্রী রাম।
জয় শ্রী রাম।
ছোট বড় মিলে অনেকগুলো বাঁদর লাইন লেগে গেছে। কয়েকশো বান্দরের ঝাঁক। ওই যে বাচ্চা বাচ্চা বান্দর, বড় বান্দর।
কোন জায়গায় রে? এই ডলিতে তো।
সকালবেলা এখানেই দেখা যাবে সবাই।
তো বন্ধুরা, কালকে সন্ধ্যাবেলায় আমি বের হয়েছি, তো হঠাৎ করে দেখি লোকেরা ভিড় করেছে। তো আমিও গিয়ে দেখলাম যে কেন ভিড় করছে। তো দেখি অনেকগুলো বান্দর এক জায়গায় এসে বসে আছে। তো অনেকে ওখানে গাজর দিচ্ছে, কেউ টমেটো দিচ্ছে, কেউ বনরুটি দিচ্ছে, মানে আর কি সবাই খাবার দিচ্ছে আর কি। তো সেটা দেখে বেশ ভালোই লাগলো। আর বান্দরগুলা আমাদের জলপাইগুড়িতে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে এরকম বাঁদরের ভিড়। তো খাবার দিচ্ছে, তাতে তো কোনো অসুবিধা নেই। তো কেউ যার দেওয়ার ইচ্ছা হয় সে দেয়, যার দেওয়ার ইচ্ছা হয় না সে দেয় না। কিন্তু যাই হোক না কেন, তোমাদের যদি খাবার দেওয়ার ইচ্ছা না থাকে তোমরা দিও না, কিন্তু তাদেরকে তাড়ায়ও না, তাদেরকে পাথর দিয়ে বা লাঠি দিয়ে মেরো না। তো এরকম ঘটনা শোনাই যাচ্ছে, কারণ জঙ্গলের মধ্যে হয়তো খাবার নেই, তাই তারা এখানে আসছে। তো তাদেরকে দেখলে এসব করো না, খাবার দিলে দিও, না দিলে দিও না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এটুকুই রাখছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি তোমরা comment করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।